পটিয়া উপজেলা স্কাউটস ত্রৈবার্ষিক কাউন্সিল অধিবেশন উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। স্টাফ রিপোর্টার হাসানুজ্জামান বাবুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গত তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকায় পটিয়া উপজেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ স্কাউটস পটিয়া উপজেলার ত্রৈবার্ষিক কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়। উক্ত কাউন্সিল অধিবেশনে কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটে প্রার্থীগণ নির্বাচিত হন। এতে পাঁচজন সহসভাপতি নির্বাচিত হয়েছেন। সহসভাপতি বদিউল আলম, প্রধান শিক্ষক, চরকানাই বহুমুখী উচ্চ বিদ্যালয়। মোহাম্মদ নাছির উদ্দিন, প্রধান শিক্ষক, চক্রশালা কৃষি উচ্চ বিদ্যালয়। হাফেজ আহমদ আল কাদেরী, সুপার, মেহেরাটি নুরুদ্দিন শাহ দাখিল মাদ্রাসা। মোসাম্মদ নাসিমন আরা বেগম, প্রধান শিক্ষক, মুকুট নাইট হাজি আনছর আলী সরকারি উচ্চ বিদ্যালয়। জাকির হোসেন, প্রধান শিক্ষক, দক্ষিণ খরনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। উক্ত নির্বাচনে কমিশনার নির্বাচিত হয়েছেন সৈয়দ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, এএলটি, প্রধান শিক্ষক, বেলমুড়ি সরকারি উচ্চ বিদ্যালয়। সম্পাদক নির্বাচিত হয়েছেন নিজামুদ্দিন, সিনিয়র শিক্ষক, এ এস রাহাত আলী উচ্চ বিদ্যালয়। যুগ্ম সম্পাদক জনাব সিমকি রকিত, সহকারী শিক্ষক, কোলাগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়। কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, সিনিয়র শিক্ষক, হাইদগাঁও উচ্চ বিদ্যালয়। এতে চারজন সহসভাপতি নির্বাচিত হন। মোহাম্মদ আব্দুল জলিল, প্রধান শিক্ষক, আশিয়া উচ্চ বিদ্যালয়। মোহাম্মদ ইসাক, প্রধান শিক্ষক, জঙ্গলখাইন উচ্চ বিদ্যালয়। নাজমা বেগম, প্রধান শিক্ষক, তানা মহিরা সরকারি উচ্চ বিদ্যালয়। কৃষ্ণনাথ, প্রধান শিক্ষক, কুরাঙ্গিরি সরকারি প্রাথমিক বিদ্যালয়।